আজকের কৃষি বিষয়ক প্রতিবেদনটি একটু ভিন্ন ধরনের। দর্শক, সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদনটি দেখার আহ্বান জানিয়ে শুরু করছি। সঙ্গে আছি আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আশা করছি পুরো ভিডিওটিতে আপনারা আমার সঙ্গে থাকবেন। আজকে আমি চলে এসেছি একটি মাঠে। এই মাঠটা ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাবো। আমি মূলত দেখাবো যে বর্তমানে মাঠে কি কি চাষাবাদ হচ্ছে, মাঠে কোন কোন ধরনের ফসল চাষাবাদ হয়েছে। আজকে এই ভিডিওতে আমি কৃষির এই চিত্রটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জমিটিতে রয়েছি তার পাশে রয়েছে করলার জমি। গাছ সবেমাত্র উপরে ওঠা শুরু করে দিয়েছে। তার পাশে জমি প্রস্তুত করে রাখা হয়েছে, হয়তো কোনো সবজি চাষাবাদ করা হবে। এখন হচ্ছে বর্ষা মৌসুম, তাই কৃষক সবজি চাষের জন্য উঁচু জমি নির্বাচন করে থাকেন, যাতে সহজে পানি জমে না থাকে বা সহজে পানি না আসতে পারে। এখন যে জমিতে রয়েছি এই জমিতে আপনার মরিচের গাছ, গাছ এখনো অনেক ছোট। কৃষক মরিচের জমিতে কাজ করছেন, পাশাপাশি কোম্পানির প্রতিনিধিবৃন্দ তারা পরামর্শ দিচ্ছেন। দেখতে পাচ্ছেন যে ধানের জমি, ধান রোপণ করা হয়েছে, পানির পরিমাণ খুবই কম। এখন হচ্ছে আমন মৌসুম। এই মৌসুমের অনেকটা জায়গা জুড়েই মাঠে ধানের চাষাবাদ হয়। আপনারা হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশের শতকরা সত্তর শতাংশ জমিতে ধানের চাষ হয়। এটি হচ্ছে তার নমুনা। এটি হচ্ছে মরিচের জমি, গাছ এখানে বড় হয়েছে। একই জমিতে আপনার মরিচ, তার পাশে আপনার করলা। এই জমিটি আসলে অনেক বড়, তাই কৃষক কিছু অংশে মরিচ আর সম্পূর্ণ অংশে করলা লাগিয়েছেন। এখানে কৃষক আপনার করলার গাছে জাংলা দেওয়ার ব্যবস্থা করছেন। করলার গাছ যেহেতু বড় হয়ে যাচ্ছে, বড় হওয়ার ফলে যখন শাখা প্রশাখা বৃদ্ধি পাবে এজন্য পর্যাপ্ত জায়গা পায়, সেজন্য কৃষক কাজ করে যাচ্ছেন। এখানে আসলে সুতো টানছেন, এক খুঁটি থেকে আর এক খুঁটির সঙ্গে শক্ত করে সুতো বেঁধে দিচ্ছেন।
আসলে আমাদের কৃষকরা অনেক পরিশ্রম করে, কৃষকরা পরিশ্রম করে, তার পাশাপাশি তারা অনেক আপনার কি বলবো যেটাকে বিভিন্ন জায়গায় পাইপ বলে বা কৃষাণ বলে, তারা এগুলোকে কাজে লাগায়। আসলে আপনারা জেনে থাকবেন যে এই মৌসুমে বিশেষ করে অগাস্ট মাস, সেপ্টেম্বর মাস বা আপনার বিগত মাস জুলাই মাস, এই মাসগুলোতে বাজারে করলার চাহিদার পাশাপাশি করলার দাম মোটামুটি ভালো থাকে। আসলে সবসময় প্রায় একশো টাকা বেশি বা এর কম এর আশেপাশে থাকে। আর এখন বিভিন্ন জাতের করলা রয়েছে, কোনোটার নাম নবাব, কোনোটা গ্লোরি, আসলে অনেক নাম। এগুলো সাইজে সাধারণত ছোট, ফলন বেশি, পরিমাণেও বেশি, তাই কৃষকের লাভের সংখ্যা বেশি। আমরা এখন যে জমিতে যাচ্ছি এটি হচ্ছে মালটার জমি। আসলে এই মাঠে এই মালটা একটা জমিতেই আছে। আসলে আমরা ভিতরে কোনো কৃষক পাইনি। দেখতে পাচ্ছেন যে এখানেও করলার জমি, চতুর্পাশে ধান, মাঠের মাঝখানে একটা জমিতে মালটা রয়েছে। মালটা বড় হচ্ছে, এখনো খাওয়ার উপযোগী হয়নি। মালটার পাশে আপনার রয়েছে ডালিমের গাছ। আসলে এই গাছগুলো এখন দেখা যায় না, ডালিমের গাছ খুব রেয়ার। দর্শক, আমি আপনাদেরকে পুরো মাঠের কৃষি চিত্রটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।